আসসালামু আলাইকুম। সাকিব আল হাসানের এমন বাজে সময় শেষ কবে গেছে আমার মনে হয় কেউই আপনারা মনে করতে পারবেন না। আসলে এতটাই বাজে সময় যাচ্ছে যে ফ্যামিলিগত এবং দেশের ক্রিকেট সব মিলিয়েই একটা বিচ্ছিরি বাজে সময় যাচ্ছে সাকিব আল হাসানের। ছাত্রদের আন্দোলন নিয়ে আগে থেকে তিনি নীরব ছিলেন এবং সেটা নিয়ে সমালোচনার ঝড় বয়ে গেছে দেশে। আমরা জানি যে তিনি আওয়ামী লীগের পক্ষ থেকে এমপি হয়েছিলেন মাগুরায় এবং স্বভাবতই যেহেতু তার দল নিয়েই আন্দোলনটা হচ্ছে সেই ক্ষেত্রে আসলে তিনি একেবারে নিশ্চুপ ছিলেন, যেটা দেশের সাধারণ জনগণ কোনোভাবে মেনে নিতে পারেনি। এবং আওয়ামী সরকারের পতনের পর আসলে মূলত সংসদ যখন বাতিল হয়ে যায় তখন সাকিব আল হাসানের এমপি পদটাও বিলুপ্ত হয়ে যায় এবং সেখান থেকেই কিন্তু আসলে ভক্তদের সমালোচনার জের। এর মধ্যেই বুধবার অর্থাৎ গতকাল রাতে অন্য একটা আলোচনায় অন্য একটা ঘটনায় আলোচনায় চলে আছেন সাকিব আল হাসান। মুহূর্তে সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে পড়ে বেশ কিছু ভিডিও ক্লিপ। সেখানে দেখা যায় তার সাথে সাবেক অর্থমন্ত্রী আহমা মুস্তফা কামালের কন্যা ও বিপিএল এর দল কুমিল্লা ভিক্টোরিয়ান্সের মালিক নাফিসা কামালকে। একটা জটিল ব্যাপার, নাফিসা কামালের সাথে হঠাৎ করেই সাকিব আল হাসানের যে ভিডিও ভাইরাল হয় সেটা নিয়ে এমন একটা অবস্থা যে সাকিবের সাংসারিক জীবন নিয়েও আসলে প্রশ্ন চলে আসে যে আসলে এবার শিশিরের সাথে সংসারটা টিকবে তো, এমনই একটা ব্যাপার হয়ে দাঁড়ায়। কারণ কোনো ওয়াইফই তাকে তার স্বামীকে কিন্তু অন্য কোনো পরনারীর সাথে দেখতে পছন্দ করবেন না। এবং সাকিব আল হাসান দীর্ঘদিন ধরেই কিন্তু দেশের বাইরে আছেন এবং সম্প্রতি তিনি কানাডার প্রিমিয়ার লিগ খেলতে গেছিলেন, সেখান থেকে এখন বর্তমানে পাকিস্তানের সাথে টেস্ট ম্যাচ খেলার জন্য পাকিস্তানে রয়েছেন সাকিব। এবং এমন একটা ব্যাপার, তার ওয়াইফও রয়েছে বাইরে এবং সাকিবও বাইরে, সুতরাং তাদের যে সমঝোতা সেটার জায়গা ছিল না। এবং এই ফেসবুক বলেন অনলাইনে বলেন অলরেডি গুজব, অনেক ক্ষেত্রে গুজবও হয়, আবার সত্যিও ঘটনাটাও ঘটে। সমালোচনার ঝড় বয়ে গেছে একেবারে যে এবার আর সংসার টিকবে না সাকিব আল হাসানের। সেই দিক থেকে সাকিবের ওয়াইফ শিশির তিনি কিন্তু ফেসবুকে একটা স্ট্যাটাস দিয়েছেন আজকে এবং দীর্ঘ যে স্ট্যাটাস দিয়েছেন সেখানে তার সারমর্ম এমনটাই দাঁড়ায় যে সাকিব আল হাসান বাবা হিসাবে অসাধারণ, সাকিব আল হাসান স্বামী হিসাবে অসাধারণ। এই স্ট্যাটাস দেওয়ার পরে আর কোনো যুক্তি খাটে না এখানে যে সাকিব এবং শিশিরের সংসারে যে ভাঙনের সুর বেজেছিল সেইটা আসলে আপাতত ট্যাকেল করা গেছে। এবং শিশির বেশ কিছু ছবি ডিলিট করে দিয়েছিলেন সাকিব আল হাসানের এবং সেটা নিয়েও তিনি বলেছেন যে ছবি তিনি ডিলিট করেননি, তিনি পার্সোনালি যেটা করেছেন যে নিজের ইসে আর কি ব্লক করেছেন যাতে অন্য কেউ এটা না দেখতে পারে। ছবি তিনি ডিলিট করেন এবং এটাও বলেছেন ছবি নিয়ে আসলে কথার কি আছে। এত ঝামেলার ভেতর দিয়ে সাকিব আল হাসান তিনি পাকিস্তানের সাথে একুশ তারিখ যে রাওয়ালপিন্ডিতে প্রথম যে টেস্ট ম্যাচটা খেলতে নামবেন সেখানে মনোযোগ দিতে পারবেন কিনা, এইটা কিন্তু একটা বড় প্রশ্ন। তবে বর্তমানে বাংলাদেশের ক্রিকেট ছাড়া সাকিবের আসলে বিকল্প কোনো অপশন নেই, কারণ দেশের যা পরিস্থিতি সেই পরিস্থিতিতে সাকিব যদি এখন ক্রিকেটে মনোযোগ দেয় সেইটাই কিন্তু বেটার হবে। এবং বাংলাদেশ ক্রিকেট বোর্ডের যে পরিচালকরা আছেন তাদের কথা এটা পরিষ্কার, সাকিব পারফরমেন্সের জোরেই পাকিস্তান সফরে চান্স পেয়েছেন এবং অনেকে ভাবছিল যে সাকিবকে হয়তো আর ক্রিকেটে দেখাই যাবে না, এবং পারফরমেন্স দিয়েই কিন্তু সাকিব আল হাসানকে টিকে থাকতে হবে। সাকিবের মতো প্লেয়ার দীর্ঘদিন ধরে বাংলাদেশ দলকে সার্ভিস দিয়ে যাচ্ছেন, তিনি জানেন কিভাবে কামব্যাক করতে হয়। এর থেকেও অনেক জটিল পরিস্থিতি সাকিব ফেস করেছেন, সেখান থেকে আবার তিনি কাম ব্যাক করেছেন এবং পাকিস্তানে গিয়ে দেখা যাচ্ছে প্রচণ্ড পরিমাণে মনোযোগী হয়েছেন প্র্যাকটিসগুলোতে, প্র্যাকটিস সেশনগুলোতে। এবং যেই সাকিব এতদিন টেস্ট ম্যাচ তো দূরে থাক, মানে অ্যাভেলেবেল বাংলাদেশের হয়ে খেলবেন কিনা সেটাই ভাবা যেত না, সেই সাকিব আল হাসান এখন সম্পূর্ণ বাংলাদেশের যে চব্বিশ সালের সম্পূর্ণ যে টেস্ট ফিক্সার আছে প্রত্যেকটা ম্যাচে তিনি অ্যাভেলেবেল থাকবেন এমনটাই তিনি জানিয়েছেন। তবে সেইটা কিন্তু মানে দলমত নির্বিশেষে সেইটাই যদি হয়, এইটা কিন্তু আমাদের ক্রিকেটের জন্য একটা বড় ভালো খবর। কারণ সাকিব নিজেও জানেন তিনি কেমন প্রেশারে আছেন এবং তিনি জানেন যে আপাতত ভালো থাকার জন্য ক্রিকেটটাকে আঁকড়িয়ে ধরে রাখতে হবে। সেই জায়গার থেকে সাকিব যদি পারফরমেন্স দিয়ে দলে ভালো থাকেন এবং হান্ড্রেড পারসেন্টের উপরে যদি তিনি চেষ্টা করেন এবং ভালো করেন, সেইটাই বাংলাদেশের ক্রিকেটের জন্য ভালো হবে। কারণ আসলে রাজনীতির বাইরে কিন্তু ক্রিকেটটা, এইটা মাথায় রাখতে হবে। এবং এইটা আমাদের জন্য একটা বড় ব্যাপার যে সাকিব মানসিক দিক দিয়ে চাঙ্গা হবার চেষ্টা করছেন। এখন আসলে সব কিছুই ওই বাইশ গজেই জবাবটা দিতে হবে সব কিছুর। সেক্ষেত্রে সাকিব আল হাসান যদি ভালো পারফরমেন্স করে টিকে থাকতে পারেন, আমি মনে করি এই প্রেশারটা, সাকিবের উপর যে প্রেশারটা আছে, এই প্রেশারটা বাংলাদেশের ক্রিকেটের জন্য ভালো। আপনার মূল্যবান মতামত কমেন্টসে জানান। স্পোর্টসের সর্বশেষ আপডেট জানতে স্পোর্টস ফিভার চ্যানেলটি এক্ষুনি সাবস্ক্রাইব করে বেল আইকন বাজিয়ে দিন। ধন্যবাদ।